আসসালামু আলাইকুম। আজকে আবারও একটা চমক নিয়ে হাজির হলাম। খুবই সুন্দর একটা বাড়ি, মাত্র দুশো উনত্রিশ হাজার ডলারে এই বাড়িটা বিক্রি হবে, তাও অ্যান্ডিকটে। আর Endicott মানেই তো জানেন যে আপনার সবচেয়ে বেশি বাঙালির বসবাস হচ্ছে অ্যান্ডিকটে। এবং এই বাড়িটার খুব কাছেই আপনার বাংলাদেশি গ্রোসারি, পাকিস্তানি গ্রোসারি, তারপর আপনার মসজিদ, তারপর আপনার মন্দির, সব কিছুই আছে। প্রচুর পরিমাণে বাঙালি বসবাস করে এই অ্যান্ডিকটে। আর এই বাড়িটা কিন্তু অনেক বড় একটা জায়গা নিয়ে, যদিও আপনার এই বাড়িটা হচ্ছে মাত্র এগারোশো ছিয়াত্তর স্কোয়ার ফিটের, কিন্তু পুরো বাড়ির জায়গাটা বিশাল, সেটা এই যে আপনার ভিডিওতে দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে তিন বেডরুম এক বাথরুমের বাড়ি। আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, তাহলে আপনারা নিজেরাই ভালো করে, যদি আপনাদের প্রয়োজন হয় আপনারা নিজেরাই ভালো করে যাচাই করে নিতে পারবেন। Two twenty three Jamaica Avenue, Jamaica Boulevard, Endicott, New New York thirteen seven six zero. আমি আবারও বলতেছি, two twenty three Jamaica Boulevard, Endicott, New York one three seven six zero. আর আপনারা যদি বাড়িটা কিনতে চান বা এই বাড়ি সম্পর্কে কোনো কিছু জানতে চান কিংবা অন্যান্য বাড়ি সম্পর্কে যদি জানতে চান, সেক্ষেত্রে আপনারা যোগাযোগ করতে পারেন nine two nine three five zero four one seven zero এই নাম্বারে। আপনারা একটু টেক্সট করবেন প্লিজ, কারণ ব্যস্ততার কারণে অনেক সময় আসলে কল রিসিভ করা হয় না। সো আপনারা এই নাম্বারে প্রথমে টেক্সট করবেন, এরপর কল দিবেন। তো এই যে দেখেন আপনার বাড়িটা, এই জায়গা যা দেখতেছেন পুরোটা কিন্তু এই বাড়ির জায়গা, বিশাল একটা জায়গা। আর এমনিতে যদি আমি বলি যে যে এগারোশো ছিয়াত্তর স্কোয়ার ফিটের যে বললাম, অনেকে বলবেন যে খুবই ছোট, কিন্তু বিশ্বাস করেন এখানে কোনো জায়গা অপচয় করে নাই। আপনারা খুব সুন্দর পরিপাটি করে জায়গাটা বানানো হয়েছে, বাড়িটা বানানো হয়েছে, দেখেন আপনারা। আর এখানে যে স্কুল ডিস্ট্রিক্ট খুবই ভালো, এখানকার স্কুলগুলো সত্যিকার অর্থে ভালো। আর এই বাড়িটা কিন্তু উনিশশো ষাট সালের তৈরি করা, তার মানে বেশি পুরনো বাড়ি না আর কি, নতুন বাড়ি বলা চলে। তাও মাত্র দুইশো উনত্রিশ হাজার ডলারে বিক্রি হবে। যে ফুল বাথরুম, যে আমি একটা বাথরুমের কথা বলছি সেটাই আর কি।
রুমগুলো একদম লাগোয়া, অর্থাৎ জায়গা নষ্ট করে নাই। অনেক বাড়িতে আছে যে মানে এলোমেলো খালি জায়গা পড়ে আছে, কিন্তু এখানে দেখেন একেবারে খুব সুন্দরভাবে রুমগুলো করছে। বেশ বড় রুম কিন্তু, তাই না? এই যে এটাও কিন্তু বেশ বড় রুম দেখা যাচ্ছে। সো অনেকে কেটে কেটে ভিডিও দেখেন, তাদের জন্য আমি আবারও অ্যাড্রেসটা বলে দিচ্ছি, two twenty three Jamaica Boulevard, Endicott, New York one three seven six zero. আর দাম মাত্র দুইশো উনত্রিশ হাজার। আর এটার একটু আগেই বলছি ভিডিওতে যে এটার আশেপাশে আপনার অনেক মানে লাইক বাঙালি তো আছেই, প্লাস বাংলাদেশি গ্রোসারি, মসজিদ, মন্দির সব কিছু আছে, রেস্টুরেন্ট থেকে শুরু করে সবই। আর অনেকেই ট্যাক্সের কথা জিজ্ঞাসা করেন, এখানে এটা হচ্ছে মাত্র তিন হাজার সাতশো ডলার। এই যে দেখেন আপনার গ্যারেজ, গ্যাসটা উঠানো হলো। মানে মনে হচ্ছে যে এমনি যদি আমরা খাতা কলমে হিসাব করি যে ছোট্ট একটা বাড়ি, কিন্তু মানে দেখে কিন্তু মনে হয় না, তাই না? দেখে মনে হচ্ছে যে অনেক বড় একটা বাড়ি। বৃষ্টি ভেজা দিন তো, এই জন্য হয়তো ভালোভাবে ভিডিও করতে পারি নাই। তারপর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে বা যে কোনো জিজ্ঞাসা, প্লিজ ওই দেওয়া নাম্বারে কল করবেন বা টেক্সট করবেন। সবাইকে অনেক ধন্যবাদ।